আসসালামু আলাইকুম। প্রতিদিনের আয় ব্যয়ের হিসাব কিভাবে রাখবেন মোবাইলে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো প্রতিদিনের আয় ব্যয়ের হিসাব কিভাবে রাখবেন মোবাইলে, কত টাকা আয় হয়েছে, কত টাকা ব্যয় হয়েছে এবং এখানে আপনি দেখতে পারবেন আপনার সর্বশেষ কত টাকা ব্যালেন্স আছে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে চলে যাবেন এই যে গুগল প্লে স্টোরে, যাওয়ার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন pocket হিসাব। তা আমি লিখতেছি pocket হিসাব। তো এখানে আপনারা লিখবেন pocket হিসাব, লেখার পরে সার্চ করবেন। সার্চ করলে সবার প্রথমে অ্যাপটি চলে আসবে pocket হিসাব। জাস্ট আপনাদের ফোনে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা, আমি এখন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন প্রথমে এখানে আমার ব্যালেন্স দেখাচ্ছে, এই যে দেখেন এটা হলো আমার ব্যালেন্স এবং এখানে আমার আয় কত টাকা এবং ব্যয় কত টাকা, ঠিক আছে। তা আপনারা কিভাবে এগুলা যোগ করবেন সেগা সেগুলো দেখাচ্ছি। এখানে দেখেন লেখা আছে আয় যোগ করুন। তা আপনারা যদি এখানে ক্লিক করেন, ক্লিক করলে এখানে টাকার পরিমাণ দিবেন, ঠিক আছে, অর্থাৎ এখানে টাকার পরিমাণ দিবেন, নিচে দিবেন বিবরণ যে কিসের মাধ্যমে আয় হলো। এটা দেওয়ার পরে মনে মনে করেন যে আমি দিচ্ছি দুই টাকা। এরপর এখানে দেব আয়ের বিবরণ। তা আয়ের বিবরণ দিচ্ছি আমি কাজ, দেওয়ার পরে এখানে এই যে দেখেন লেখা আছে আয় যোগ করুন, জাস্ট আপনারা আয় যোগে ক্লিক করবেন। তাই এটা দেখবেন যে আমার আয় যোগ হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু দুই টাকা আয় যোগ হয়ে গেছে। তা আমি যদি এখানে নিচে লিস্টটা দেখি, এখানে দেখেন দুই টাকা যোগ হয়ে গেছে। এরপর ব্যয়, ঠিক আছে, তো এই যে দেখেন লাল অপশন রয়েছে ব্যয়, এখানে ক্লিক করবেন। এরপর এখানে টাকার পরিমাণ আমি দুই টাকা দিচ্ছি, ব্যয় মনে করেন যে ফুড, ঠিক আছে, এই যে ফুড লেখার পরে এখানে ব্যয় যোগ করলাম, ওকে। তা আমি যদি এখানে চলে যাই, তা এখানে দেখেন আমার ব্যয়টা যোগ হয়ে গেছে এবং নিচে কিন্তু এই যে দেখেন ব্যয় যোগ হয়ে গেছে। তো এখান থেকে আপনারা এই অ্যাপের মাধ্যমে সবচেয়ে সহজ হয় আপনাদের এখানে আয় কত টাকা, ব্যয় কত টাকা খুব সহজেই লিখে রাখতে পারবেন নোট করে, এবং এখানে আপনার কত টাকা ব্যালেন্স আছে এবং আয় করেছেন কত টাকা এবং কত টাকা ব্যয় করেছেন, তা এখানে সমস্ত হিসাব পাবেন। তা এটা একটা অসাধারণ অ্যাপ প্রতিদিনের আয় ব্যয়ের হিসাব রাখার জন্য।